Bangladesh এর দক্ষিণ পশ্চিমে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে রয়েছে এক অবহেলিত কিন্তু ঐতিহাসিক স্থান, খালিশপুরের নীলকুঠি। একসময় এই কুঠি ছিল ব্রিটিশ শাসকদের নীলচাষের কেন্দ্র, যেখানে কৃষকদের ঘাম ও রক্তে লেখা হয়েছিল এক নির্মম অধ্যায়। খালিশপুর নীলকুঠি নির্মিত হয় আঠারোশো দশ সালের দিকে। চুন, সুরকি ও ইট দিয়ে তৈরি এই দ্বিতল ভবনে ছিল তেইশটি কক্ষ ও উনিশটি কলাম। ব্রিটিশরা এখান থেকেই নিয়ন্ত্রণ করত আশেপাশের চাষিদের। কাছেই কপোতাক্ষ নদ দিয়ে চলত নীল ব্যবসার নৌপথ। এই নীলকুঠি শুধু ব্যবসার স্থান ছিল না, এটি ছিল ভয় ও শোষণের প্রতীক। স্থানীয় কৃষকদের জোর করে নীল চাষে বাধ্য করা হতো। যারা অস্বীকার করত তাদের উপর চালানো হতো ভয়াবহ নির্যাতন। কথিত আছে, এই ভবনের ভেতরে নির্যাতনের জন্য আলাদা ঘর ছিল। ব্রিটিশরা চলে যাওয়ার পর নীল চাষ বন্ধ হয়। উনিশশো সাতচল্লিশের পর কুঠিটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। স্বাধীনতার পর এটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে তালিকাভুক্ত হলেও আজ প্রায় ধ্বংসপ্রবণ। চারপাশ ঝোপঝাড়ে ঢেকে গেছে। বিভিন্ন হিংস্র প্রাণীর আশ্রয়স্থলে পরিণত হয়েছে জায়গাটি। ছাদ খসে পড়েছে, দেয়ালগুলো ফেটে গেছে, যেন বয়সের ভারে নুয়ে পড়তে চাচ্ছে, মিশে যেতে চাচ্ছে মাটির সাথে।
খালিশপুরের নীলকুঠি শুধু একটি ভবন নয়, এটি আমাদের অতীত সংগ্রামের স্মৃতি, উপনিবেশিক শোষণের বিরুদ্ধে কৃষককে প্রতিরোধের এক প্রতীক। ইতিহাস জানতে হলে এই কুঠিতে একবার হলেও পা রাখতে হবে। সময় বদলেছে, কিন্তু ইতিহাস মুছে যায়নি। খালিশপুর নীলকুঠি আজও দাঁড়িয়ে আছে আমাদের অতীতের কথা মনে করিয়ে দিতে। আসুন আমরা সবাই এই ঐতিহ্য সংরক্ষণ করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দেখার জন্য।